আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় একটি আমলের কথা বলেছেন, তা হলো ইস্তেগফার। এই ইস্তেগফার এমন এক আমল ওজিফা, তা যদি এক জায়গায় রাখা হয় আর অপরদিকে দুনিয়ার বাকি সব আমল রাখা হয়, তাহলে ইস্তেগফারের ওজন ভারী হবে। এই ইস্তেগফারের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের সকল সমস্যা সমাধান হয়। আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, সামাজিক সমস্যা, যে কোনো সমস্যা, সন্তান সন্ততির সমস্যা, সব সমস্যার সমাধানের ওয়াদা করেছেন স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু দুঃখজনক হলেও বর্তমান যুগে মানুষ জানে না কতবার এই ইস্তেগফার পড়তে হবে, কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে, প্রতিদিন কতবার পড়তে হবে, জীবনে মোট কতবার পড়তে হবে। তো আজকে আমি এর আমলের কথা বলবো। তো প্রিয় ভাই, ইস্তেগফার করলে কি হয়, প্রথমে কয়েকটি ফজিলতের কথা বলবো। দেখেন, গুনাহ মোচন, রিজিক বৃদ্ধি, বালা মুসিবত দূর প্রধান চাবিকাঠি। নিয়মিত ইস্তেগফারের ফলে আল্লাহ তাআলা দুশ্চিন্তা থেকে মুক্তি, অভাব দূরীকরণ এবং অভাবনীয় স্থান থেকে, মানে এমন জায়গা থেকে রিজিক দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না যে এই জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হবে। তো প্রিয় ভাই, সকালবেলাতে একটি ইস্তেগফার রয়েছে, আস সাইয়েদুল ইস্তেগফার। সকালবেলায় পড়বেন আর সন্ধ্যায় পড়বেন সাইয়েদুল ইস্তেগফার। এবং আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এই ইস্তেগফারটি দিনে সত্তর বার বা একশো বার পড়বেন, ইস্তেগফার করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সত্তর বার বা একশো বারের বেশি ইস্তেগফার করতেন। তাই আমাদের প্রত্যেকেরই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই বা অন্যান্য ইস্তেগফারের দোয়া পাঠ করা উচিত। তো প্রিয় ভাই, টাকা পেরেশানি আজীবনের জন্য যদি আপনি দূর করতে চান, তাহলে কাজ করার সময়তে গুনগুন গুনগুন করে ইস্তেগফার পাঠ করেন আর আল্লাহর কাছে দোয়া করেন। দোয়া যদি কবুল হয় তা টাকার পেরেশানি আজীবনের জন্য খতম বা শেষ হয়ে যাবে। আর আমি যে আমলের কথা বললাম, এমন খাজানার কথা কেউ বলবে না। এই আমলটি, ওজিফাটি জীবনের হিস্সা বানিয়ে ফেলুন। সব সময়তে আস্তাগফিরুল্লাহ, সব সময়তে আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারের এত ফজিলত আছে যে আপনাকে বলে বুঝিয়ে শেষ করতে পারবো না।
তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, ইস্তেগফার করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন নিয়মিত, ছাড়বেন না আপনি। করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।